আসসালামু আলাইকুম, AR Education থেকে আমি মিনার। আজকে চলে আসলাম Study in China নিয়ে কথা বলবো। আহ, যারা দুই হাজার চব্বিশ সালে ইন্টারমিডিয়েট এক্সাম দিয়েছেন এবং রেজাল্ট এখনও বের হয়নি বা রেজাল্ট সামনে বের হবে, তো যারা এদের মধ্যে যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চাচ্ছেন, খুবই অল্প খরচে আপনি চায়নাটাকে চুজ করতে পারেন। আহ, চায়নাতে আপনি টিউশন ফ্রি পাবেন, হোস্টেল ফ্রি পাবেন এবং মান্থলি স্টাইপেন্ড পাবেন। যদিও এটা আপনার রেজাল্টের উপর ডিপেন্ড করবে, আপনার আইএলটিএস ডুওলিঙ্গো থাকবে থাকলে ওটার উপর ডিপেন্ড করবে। তো সব কিছু মিলিয়ে অল্প খরচের মধ্যে একবারে লো বাজেটের মধ্যে আপনার চায়নাটা বেস্ট হবে। তো চায়না নিয়ে আমাদের হাতে অনেকগুলো ইউনিভার্সিটি রয়েছে, একশো ত্রিশটা প্লাস ইউনিভার্সিটির সাথে AR Education অথরাইজ এজেন্ট হিসেবে কাজ করছি। লাস্ট সিক্স ইয়ার প্লাস আমরা স্টুডেন্টকে চায়নাতে প্রোভাইড করছি এবং তাদেরকে সার্ভিস দিয়ে আসছি। তো আশা করছি আমরা স্টুডেন্টদেরকে প্রপারলি সার্ভিস দিচ্ছি এবং হান্ড্রেড পার্সেন্ট তাদের স্যাটিসফ্যাকশন নিয়ে কাজ করছি। তো আপনারা আমাদের পেজে গেলে দেখতে পারবেন। তো সব কিছু মিলিয়ে আহ, আপনি যদি চায়নাটাকে অ্যাকচুয়ালি আপনার নেক্সট হায়ার এডুকেশনের জন্য যদি আপনি চুজ করতে চান, তাহলে AR Education আপনি ভিজিট করতে পারেন। AR Education এর অনেকগুলো এডুকেশনাল কনসালটেন্ট রয়েছে যারা অলরেডি চায়নাতে পড়াশোনা করেছে এবং চায়নাতে তাদের ব্যাচেলর, মাস্টার্স কমপ্লিট করে এসেছে। তো আপনি তাদের কাছে ফুল পিওর ইনফরমেশনগুলো যাবেন এবং প্রপার ইনফরমেশনগুলো জানবেন। তো আশা করছি AR Education আপনাকে সর্বাত্মক হেল্প করবে এবং বেস্ট একটা সার্ভিস দিবে। আহ, আমাদের AR Education এর ঢাকা অফিস রয়েছে বাটা signal, new elephant road, tropical টাওয়ারের দশতলা, এবং চট্টগ্রাম অফিস রয়েছে আপনার আইস ফ্যাক্টরি রোড, সিটি কলেজের পাশে, আপনার নিউ মার্কেটের রোডের পাশেই, আম, লালমিয়া টাওয়ার দশতলায়। তো মোটামুটি আপনার চট্টগ্রামে যদি কেউ থাকেন, আমাদের চট্টগ্রাম অফিস ভিজিট করতে পারেন এবং আহ, ঢাকাতে থাকলে আমাদের ঢাকা অফিস ভিজিট করতে পারেন। তো ডিরেক্টলি আপনি চাইলে আমাদের হটলাইন নাম্বার ডিরেক্টলি কথা বলতে পারেন, আমাদের পেজ রয়েছে, পেজে আপনি যোগাযোগ করতে পারেন। তো আহ, মোটামুটি আমরা ট্রাই করবো আপনাকে প্রপার একটা গাইডলাইন দেওয়ার জন্য, যেটা আপনার জন্য সাবজেক্ট ভালো হবে এবং যে ইউনিভার্সিটি আপনার জন্য ভালো হবে, আমরা ওইটা আপনাকে প্রোভাইড করব। এখানে স্কলারশিপের কিছু কন্ডিশন এবং আনকন্ডিশনাল স্কলারশিপ প্রোভাইড করে থাকে। তো সব কিছুর কন্ডিশনগুলো আমরা আপনাদেরকে প্রপারলি বুঝিয়ে দেওয়ার ট্রাই করবো। এবং চায়নাতে যাওয়ার পরে আপনার কিছু বেসিক খরচ রয়েছে, খরচগুলো কেমন হতে পারে, ওই খরচগুলো সম্পর্কে আমরা আপনাকে বিস্তারিত একটা ধারণা দিব এবং যাওয়ার সময় প্রসেসিংয়ে আপনার কেমন কস্ট হতে পারে এবং আহ, আপনার এয়ার টিকেটের প্রাইস কেমন পড়তে পারে। তো মোটামুটি ওভারঅল কিভাবে কি করতে হবে সবকিছু আমরা আপনাকে প্রসেসিং করে দিব ইনশাল্লাহ। এবং সাথে সাথে আপনাদের যদি কোনো ডকুমেন্ট শর্ট থাকে, ডকুমেন্টগুলো কালেক্ট করতে আমরা আপনাদেরকে হেল্প করবো এবং ডকুমেন্ট রেডি করতে আপনাদেরকে হেল্প করব। তো এখানে মোটামুটি দেখা যায় কিছু স্টাডি প্ল্যান তৈরি করতে হয় এবং ইন্ট্রোডাকশন ভিডিওর প্রয়োজন হয়, তারপর রিকমেন্ডেশন লেটারের প্রয়োজন হয়, যেগুলো আপনি ইউনিভার্সিটি বা আপনার কলেজ থেকে নিয়ে আসবেন। তো সবকিছু মিলে কি কি ডকুমেন্টস লাগবে, কি লাগবে বা কিভাবে আপনাকে আমরা ফুল ফ্রি স্কলারশিপ অ্যাডমিশন করাতে পারবো, তো সবকিছু মিলিয়ে বিস্তারিত আপনাদের সাথে আমরা কথা বলতে পারবো। তো সব দেখা হচ্ছে AR Education এর অফিসে, দেখা হচ্ছে AR Education এর চট্টগ্রাম অফিসে, দেখা হচ্ছে চায়নাতে, দেখা হচ্ছে মালয়েশিয়াতে। Thank you so much.